খালা ওরে দেখছেন?
হ্যাঁ, ওই যে।
হ্যাঁ, ও কোথায় কোথায়?
ওই যে, ওই মামা, ওই যে।
কেমন আছো?
ভালো আছি।
চিনছো?
হ্যাঁ, শুনছি।
কি করো তুমি?
তারপর
এদিকে আসো, এদিকে আসো। ছেলেদের শার্ট কেন?
না, আমার পাশ।
ভাইয়ের শার্ট তোমার নাই? তোমার শার্ট নাই?
ওই যে আপনি যে জামাটা দেখছেন, ওই জামাটা আর নাই।
ওই যে আমি যে জামাটা প্রথম দিন দেখছি ওইটাই আর নাই? কেমন আছো তুমি?
ভালো আছি।
হ্যাঁ,
ভালো আছি।
কোথায় ছিলে এতক্ষণ?
ঘুমাইছিলাম।
কেন ঠান্ডা দেখে? আজকে বিক্রি করো নাই?
হ্যাঁ, ঠিক আছে।
করছো? খাওয়া দাওয়া খাইছো?
হ্যাঁ।
হ্যাঁ, ঈদে কখন যাবা বাড়িতে?
এক মাস পরে।
হ্যাঁ,
ঈদের এক মাস পরে যাব।
ঈদ এখানে করবা? ঈদের পোশাক কিনছিলে? আমি যে টাকা দিছি।
না।
হ্যাঁ,
আজকে পর ঈদের সময় কবে যাবো কিনে দেবে।
কখন যাবা?
ঈদের পরে কিনে দেবে।
ঈদের পরে ঈদের পোশাক দিয়ে কি করবা?
ঈদের পাশে দিয়ে কিনবো।
হ্যাঁ,
ঈদের পাশে দিয়ে কিনবো।
আচ্ছা, ঈদে ব্যবসা করে পরে কিনবা।
হ্যাঁ।
আর তুমি আমার কাছে কি কি চাইছিলে মনে আছে?
হ্যাঁ।
কি
ওই যে তোমার সাথে আমি কাপড় চাইছিলাম।
কি কাপড়?
আমার জন্য বোরকা চাইছি।
বোরকা? সত্যি?
হ্যাঁ।
যদি আমি বোরকা দেই, দেখি দেখি। আচ্ছা, এই হাতে ঈদের এখানে দুটো জিনিস থাকবে, হ্যাঁ, একটা ঈদের পোশাক, একটা বোরকা, ঠিক আছে?
হ্যাঁ।
হুম,
হ্যাঁ।
তুমি নাও একটা, কোনটা নিবা?
কোনটা নেবা?
হ্যাঁ,
কোনটা ঈদের পোশাক, কোনটা বোরকা বলো?
এটা?
হ্যাঁ।
এটা তো ঈদের পোশাক।
হ্যাঁ।
হ্যাঁ, এই ধরো, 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 এটা তোমার ঈদের পোশাক, ধরো।
হ্যাঁ।
দেখি লাগা, দেখো না,
পরো।
পড়তে পারবা? পরো তো দেখি, পরনে লাগবে? হুম, দাও, হাত দাও,
যারে তারে আলহামদুলিল্লাহ।
দাও, ঢুকো ঢুকো, টান দাও, নিচে টান দাও, চেইনটা লাগে দেখি,
হয়েছে হয়েছে হয়েছে।
পিছনে বাঁধতে পারবা, বুঝছো? হ্যাঁ, একদম পারফেক্ট।
কিনতে লাগবে না, ঈদের দিন কিনবে না।
ময়লা করো না, হ্যাঁ, রেখে দিও।
ঈদের দিন ঈদ করবে ভাইয়ারা, ঈদ করবার লেগে।
আর এই হাতে কি আর কি বাকি আছে?
আমার বুড়া।
বোরকা। আচ্ছা হ্যাঁ, ধরো বোরকা তোমার। আপনার এটা কেউ ধরেন তো,
আমার কাছে
দেখেন তো, পরান তো বোরকাটা।
জুতা কিনলে
এর চেয়ে ছোটো আনলে তো লাভ নাই, বুঝছেন? এর চেয়ে ছোটো পাওয়া যায় না। ধরো এটা বোরকার ওড়না, ধরো এটা ব্যাগ নিয়ে যাও, ধরো না
হাজার টাকা বেশি না রে।
না।
আলহামদুলিল্লাহ, শুক্রিয়া, দোয়া করি।
হ্যাঁ, এবার খুশি হয়েছ? হ্যাঁ, চোখে ঘুম?
ঘুমাইছি।
হ্যাঁ, এই জন্য কথা বলতে পারে না ঠিকভাবে। আচ্ছা যাও যাও, তুমি যাও, হয়েছে।
যতদিন এই হৃদয় বীণা বাজিবে, সুপথে চালাও, মাফ করে দাও।